শুটকির কোপ্তা প্রথমে আমি দুইটা চেপা শুটকি ভিজিয়ে নিলাম, 5 মিনিট ভিজিয়ে রাখবো। মিষ্টি কুমড়ার পাতা নিতে এবার আমি গাছ থেকে কচি পাতাগুলি ছিঁড়ে নেব। পাতাগুলি তুলে নিয়ে আসছি। এবার পাতার রগগুলি এভাবে ছিঁড়ে ফেলে দিব। পাতার রগগুলি ফেলে দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি পাতাগুলি ধুয়ে নিব। পাতাগুলি ভালোভাবে। এবার চেপা শুটকির মধ্যে আমি একটু চুনের পানি দিয়ে দিব। চুনের পানি দিলে চেপা শুটকিটা ভালোভাবে পরিষ্কার হয়। দেখেন চেপা শুটকিতে চুনের পানি দেওয়াতে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আঠালো ভাবটা চেপাতে নাই। তাছাড়া আঠালো ভাবের জন্য চেপা ধুইতে খুব কঠিন হয়ে যায়। দেখেন চেপাটা ধুয়ে একদম পরিষ্কার সাদা দবদবে হয়ে গেছে, কোনো রকম আইস বা ময়লা নাই। এখানে আমি একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু চেপার কোপ্তা তাই একটু জাল জাল দিতে হবে। একটু হলুদের গুঁড়া, একটু ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব মশলা দেওয়ার পরে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। মশলা মাখানো শেষ হয়ে গেছে। এবার আমি কচি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে মশলা দিয়ে তারপরে কিভাবে সাজাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু মশলা নিয়ে নিচ্ছি, তারপরে চেপা শুটকি, তারপরে আবার মশলা দিয়ে এটাকে ঢেকে দিলাম। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর এভাবে করে নিব। পেঁচানো শেষ হয়ে গেছে আমার চেপা এবং মশলা দিয়ে চেপা শুটকির কোপ্তা বানানো। চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি চেপা শুটকির কোপ্তাগুলি এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার ডেকে দিব। উল্টে পাল্টে ভেজে নিলাম চেপা শুটকির কোপ্তা। কি দারুণ একটা ঘ্রাণ আসছে। চেপা শুটকির কোপ্তাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি চেপা শুটকির কোপ্তাটা কীরকম হয়েছে। এই যে খুলে নিলাম, ভিতরে বাপে সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। এবার খাবারের পালা নিয়ে নিচ্ছি আমার প্লেটে। এখন আমি খাবো। আও ফাটাফাটি হয়েছে চেপা শুটকির কোপ্তাটা। একটু জাল জাল হওয়াতে বেশি ভালো লাগছে। এই যে আমি খেয়ে নিচ্ছি, খুব মজা হয়েছে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।